2025 সালে কিভাবে নতুন নিয়মে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দেব। বরাবর মতো আমি আপনাদের সাথে রয়েছে আমানুল্লাহ, আপনারা দেখছেন sk tips 01 channel. মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের চ্যানেল আপনি নতুন দর্শককে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন আমরা আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে মোবাইল থেকে প্লে স্টোরে। প্লে স্টোর আসার পরেই এখানে সার্চ বক্সে ক্লিক করে আপনি লিখবেন ইনস্টাগ্রাম। ওকে, আমি লিখে দিয়েছি, লিখে দিয়ে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেখেন এখানে ইনস্টাগ্রাম চলে এসেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন ইনস্টল। তো এটি ইনস্টল করে নেবেন, আমার ইনস্টল করা রয়েছে। ইনস্টল করা শেষ হয়ে গেলে এখানে সরাসরি ওপেনে ক্লিক করে দেবেন। এই যে ওপেনে ক্লিক করার পরেই ইনস্টাগ্রামের প্রথম ইন্টারফেসটি আপনার সামনে ঠিক এভাবে চলে আসবে, ঠিক আছে। আগে যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে দেখাবে, আর যদি আপনি নতুন হয়ে দেখেন তাহলে এখান থেকে সরাসরি যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট একটা অপশন পেয়ে যাবেন। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো তো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পরেই এখানে হোয়াটস your mobile number, আপনার একটি নাম্বার দিতে হবে অথবা ইমেলও দিতে পারেন। তো আমরা একটি নাম্বার দিব, এই যে আমি দিয়ে দিচ্ছি। ওকে, আমরা একটি নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দিয়ে দেওয়ার পরেই এখান থেকে নেক্সট একটি অপশন পেয়ে যাবেন, এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাকে পরের স্টেপে নিয়ে আসবে। ওকে, পরের স্টেপে আসার পরেই আপনার এই নাম্বারের মধ্যে একটি কোড চলে আসবে সিমে। তো ওই কোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, টেম্পোরারি কোড বসিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট পেয়ে যাবেন, নেক্সটের মধ্যে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখন এখানে দেখাচ্ছে create a new password. Okay, আপনাকে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে যেটি আপনার মনে থাকবে। তো আমরা একটি পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। ওকে, আমি একটি পাসওয়ার্ড সেট করে দিলাম। এরপর এখান থেকেই নিচে নেক্সট পেয়ে যাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে নিচে আপনাকে পাসওয়ার্ডটি সেভ করতে বলতেছে, তো আপনি পাসওয়ার্ড সেভ করবেন না, জাস্ট এটি আপনি যে কোনো একটি জায়গায় লিখে রাখবেন। ওকে, তো মোবাইলে সেভ করবেন না, এখান থেকে not now দিয়ে দেবেন। এই যে not now click করলাম। ক্লিক করার পর দেখেন save your log in info. Okay, আপনি যদি আবার লগ ইন করতে চান তাহলে এখানে সেভে চলে আসবে। তো এখানে সেভ দিতেও পারেন, আর যদি পরবর্তীতে আবার আপনি এটি আনলগ ইন করে দিয়ে লগ ইন করতে চান তখন কিন্তু আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করব প্রতিবার, এই জন্য not নাওয়ে ক্লিক করে দিব। এই যে not নাওয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরেই এবার এখানে দেখাচ্ছে আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন, আপনার এনআইডি কার্ডে যেরকম রয়েছে অথবা আপনি যে কোনো একটি জন্ম তারিখ দিয়ে দিতে পারেন। তো আপনার রিগেল যেই জন্ম তারিখটি রয়েছে আপনি সেই রিগেল জন্ম তারিখটি দিয়ে দিবেন। ওকে, তো আমরা দিয়ে দিচ্ছি। ওকে, আমি জন্ম তারিখটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরেই এখানে নিচের সাইডে একটি অপশন পেয়ে যাবেন, এই সাইটের মধ্যে ক্লিক করবেন। সাইটের মধ্যে ক্লিক করার পরে আপনার জন্ম তারিখটি কিন্তু এখানে দেখাবে। দেখানোর পরে এখান থেকে নিচে নেক্সট পেয়ে যাবেন, আপনি এই যে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই এখানে হচ্ছে আপনার একটি নেম দিতে হবে, হোয়াটস your name. ওকে, আপনি যেই নামে এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন আপনি সেই নেমটি কিন্তু এখানে দিয়ে দেবেন। ওকে, তো আমরা একটি নেম দিয়ে দিচ্ছি। ওকে, আমি নেমটি দিয়ে দিলাম। নেমটি দিয়ে দেওয়ার পরেই এখান থেকে নিচে নেক্সট পেয়ে যাবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরেই এই যে দেখেন এখানে ক্রিয়েট এ ইউজার নেম, অর্থাৎ আপনাকে এখানে কিন্তু একটা ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটি হচ্ছে আপনার প্রথমে নেমটি থাকবে, এরপর এখানে কয়েকটি সংখ্যা লাগিয়ে দিবেন। ওকে, যেমন আমি এখানে কয়েকটা সংখ্যা দিয়েছি, এখানে কিন্তু নিয়ে নিয়েছি। এই যে এখানে একটি টিকমার্ক চলে আসবে যদি আপনার এটা ঠিক হয়, অর্থাৎ আগে কেউ ইউজ করেনি আর যদি আপনার কেউ ইউজ করে থাকে আগে এই সংখ্যা বা এই নেমটি, তাহলে কিন্তু এখানে ক্রস মার্ক দেখাবে। তো আমাদের এটা ঠিক রয়েছে, তো আমরা এটাতেই রাখবো। ওকে, এরপর এখান থেকে নিচে নেক্সট পেয়ে যাবেন, এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে agree to Instagram terms and policies, তো এখানে কিছু পলিসিস রয়েছে, এগুলো আপনার না পড়লেও চলবে। এরপর এখান থেকে নিচে I agree নামে একটি অপশন পেয়ে যাবেন, এই I এগ্রিতে আপনারা ক্লিক করে দিবেন। আই এগ্রিতে ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং করবে, লোডিং করার পরেই আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। ওকে, তো এখানে দেখাচ্ছে অ্যাড পিকচার। ওকে, তো আপনি পিকচার অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারবেন, তো আমরা এখন অ্যাড করবো না। এখান থেকে নিচে এস্কেপ দেখতে পাচ্ছেন, আমরা এস্কেপে ক্লিক করব। এস্কেপে ক্লিক করার পরে দেখেন এখানে welcome to Instagram, ওকে, আপনার ইউজার নেমটি থাকবে, চলে আসলো। এখানে চলে আসার পরেই এখানে নেক্সট করে দিবেন আপনি আবারও, যে নেক্সট করলাম, নেক্সট করার পরে এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউটি দিয়ে দিবেন। এই যে অ্যালাউটি দেওয়ার পরেই এখানে নিচে দেখাচ্ছে continue, okay, get Facebook suggested, অর্থাৎ আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে অথবা আপনার যে ফ্রেন্ডগুলো রয়েছে আশেপাশের আপনার বন্ধুবান্ধব, তাদের কাছে আপনার এই ইনস্টাগ্রামটি শো করবে যদি কন্টিনিউ দেন। তো এটা আপনি করতে চাইলে করবেন, আর না করতে চাইলে এখান থেকে এস্কেপ করবেন, ঠিক আছে। তো আমরা এস্কেপে দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে ফলো ফ্রেন্ডস, চাইলে আপনি আপনার বন্ধুবান্ধবদের কিন্তু এখান থেকে ফলো ফাটাতে পারেন। ওকে, তো আর না করলে এখানে স্কিপ করবেন। স্কিপ করার পরে এখানে আপনার বন্ধুবান্ধবদের কিন্তু আইডিগুলো শো করবে, যেগুলো আপনার ফেসবুকে রয়েছে অথবা আপনার ফোন নম্বর দিয়ে সেভ করেছেন তাদেরগুলো দেখাবে। তো এখান থেকে চাইলে আপনি ফলো করতে পারেন তাদেরকে, আর যদি না করতে চান তাহলে এখান থেকে উঠিয়ে নেবেন। আর যাকে যাকে করতে চান কয়েকজন প্রথমেই আপনি চাইলে করতে পারেন। ওকে, তো আমরা কাউকে করবো না এখন। এরপর এখান থেকে উপরে স্কিপটি আমরা দিয়ে দেবো। এই যে স্কিপ দিয়ে দেওয়ার পরে এখানে আপনার একটি ইমেল দিতে হবে। ওকে, তো আপনার ফোনে যে একটা ইমেল রয়েছে আপনি সেই জিমেল আইডিটা এখানে বসিয়ে দেবেন। আমারটা যেহেতু রয়েছে এখানে অটোমেটিকলি নিয়ে নিয়েছে, তো আপনারটা হয়তো অটোমেটিকলি নিয়ে নিতে পারে। আর আপনি যেটা সেট করতে চান সেটা আপনি এখানে রিমুভ করে দিয়ে বসিয়ে দিবেন। ওকে, তো আমরা এটাই রাখছি। এরপরে নিচে এখানে নেক্সট করে দিবেন। ওকে, এই যে আমরা নেক্সট করলাম। আর যদি আপনি এটা দিতে না চান তাহলে কোনো সমস্যা নেই। তো আমরা এই যে নেক্সট করলাম, এটা দিব আমরা। নেক্সট করার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। এই যে দেখেন এখন আমরা এখানে চলে এসেছি। এখন আপনি এখানে যে কোনো কিছু করতে পারবেন। ইনস্টাগ্রামে আপনি ওপেন হয়ে গিয়েছেন। এখান থেকে আপনি যদি আপনার এই যে আইডিতে চলে আসেন, এখানে প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার ফটোস আবারও অ্যাড করতে পারবেন। ওকে, আপনার কতজন ফলোয়ার রয়েছে, কতটা পোস্ট করেছেন, কতজনকে আপনি ফলোয়িং করেছেন, এগুলো এখানে দেখতে পাবেন। যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট সবগুলো 0 0 দেখাচ্ছে। ওকে, তো এখন আপনি আপনার মতো করে এটাকে কাস্টমাইজ করতে পারেন আপনার প্রোফাইলে এসে। ওকে, এখন আপনি এখানে পোস্ট করতে পারেন। প্লাস আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি সমস্ত পোস্ট করতে পারবেন। তো এখানে প্রথমবারের মতো অ্যালাউ চাইবে, তো অ্যালাউগুলো আপনি দিয়ে দিবেন। এই যে হোয়াইল ইউজিং the app, এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে যে কোনো পোস্ট করতে পারেন। ওকে, তো আমি এখন করবো না, এখান থেকে ব্যাক দেবো। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমাদের খোলা হয়ে গিয়েছে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নতুনভাবে খুলতে হয়। যদি আজকের এই ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। চ্যানেলটিকে যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।